So guys, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে আমার মতো এআই টকিং অবতার তৈরি করবেন। সবার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি একটু হেল্প হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন আমরা এবার দেখে নেব কিভাবে আপনি সবার আগে এআই অবতারটি জেনারেট করবেন।
সবার আগে আপনি আপনার ফোনে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন পিকলু ম্যান এআই। তারপর উপরে যে প্রথম ওয়েবসাইটটি শো করবে আপনি প্রথম ওয়েবসাইটের উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে দেখুন জেনারেট ফর ফ্রি, এই অপশানটা আপনি একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে একটি এই ধরনের পেজ ওপেন হয়ে আসবে। দেখুন উপরে একটি ডিসক্রাইব your image এই ধরনের একটি পেজ ওপেন হয়ে থাকবে। আপনি এখানে উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটি প্রম্পট এখানে আপনাকে লাগবে, যেটা বলা হয় স্ক্রিপ্ট। এখানে আপনি টাচ করে ধরে থাকবেন, তারপর এখানে পেস্ট করে দেবেন। আপনি এই যে স্ক্রিপ্ট প্রম্পটটা দেখছেন টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি এটা নিয়ে নেবেন। এখানে আপনি কিছু চেঞ্জ করে নেবেন, যেমন এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম রয়েছে, এখানে আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দেবেন। তারপর আপনি যদি কালার চেঞ্জ করতে চাইছেন তাহলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। এই স্ক্রিপ্টটি দেওয়ার পর আপনি নিচে এই যে অপশানটি দেখছেন আপনি এখানে একবার টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন আমার একটি এখানে একটি ইমেজ এখানে তৈরি হয়ে আসছে বা জেনারেট হয়ে আসছে। তো এখানে আমি একটু ওয়েট করে নেব। তো এখানে আপনি পাঁচ দশ সেকেন্ড ওয়েট করে নেবেন। ওয়েট করার পর এখানে আপনাকে এ ধরনের ইমেজগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমার একটি এআই অ্যাভতার ইমেজ এখানে শো করছে। তো কিভাবে আপনি এই অবতারটিকে ডাউনলোড করবেন, তো তার জন্য আপনি এরপরে এই, এই যে এখানে দেখছেন থ্রি ডট অপশানটি আপনি এখানে একবার ক্লিক করবেন। তারপর উপরে ডাউনলোড অপশানটি শো করছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো উপরে দেখুন আমার নোটিফিকেশান এসে গেছে যে এই আমার এই অবতারটি ডাউনলোড হয়ে গেছে। তো চলুন এবার আমরা দেখব এই এআই ইমেজটিকে কিভাবে আমরা অ্যানিমেট বা অ্যানিমেশন দেব। এখানে আসার পর আপনি সার্চ করবেন রানওয়ে। রানওয়ে সার্চ করার পর আপনি উপরে যে প্রথম ওয়েবসাইটটি দেখছেন আপনি এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি ধরনের পেজ ওপেন হয়ে আসবে। তো এখানে দেখুন একটি থ্রি লাইন অপশান শো করছে, আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখুন গেট স্টার্ট, এই অপশানটার উপর আপনি একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এ ধরনের একটি পেজ ওপেন হয়ে আসবে। তো এখানে দেখুন একটা ইমেজ লোগো শো করছে নিচে, তো আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন সিলেক্ট অ্যাসেট ক্রিয়েট ইমেজ, আপনি সিলেক্ট অ্যাসেট অপশানটার পর একবার ক্লিক করে দেবেন।
তারপর আপনার সামনে এই ধরনের পেজ ওপেন আসবে। তো এখানে আপনি যে এই যে বক্সটি খালি বক্স অপশানটি দেখছেন, আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে আমি যে এআই অবতারটিকে বানিয়েছি, তো আমি সেটি পরে এখানে ক্লিক করে নেব। আপনি এখানে সেই আপনি যেটা বানিয়েছেন আপনি সেটি এখানে ক্লিক করে নেবেন, আপলোড করে নেবেন। তো এখানে দেখুন একটু সময় লাগবে, দশ থেকে পনেরো সেকেন্ড। তারপর এই ধরনের পেজটি আসার পর আপনি উপরে এই ভিডিও যে অপশানটি দেখছেন আপনি এখানে টাচ করে দেবেন। তারপর এখানে আপনাকে একটি স্ক্রিপ্ট বা প্রম্পট লাগবে। তো আপনি এই প্রম্পটটি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে বা ইনস্টাগ্রাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে নিয়ে আপনি এখানে সেটি ফিল আপ করে নেবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে আপনি এখানে আসবেন, আসার পর জেনারেট যে অপশানটি দেখছেন আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। তো তারপর আপনি এখানে দু থেকে তিন মিনিট সময় দেবেন, তারপর আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসবে। তো এখানে দেখুন আমার সম্পূর্ণভাবে ভিডিওটি রেডি হয়ে এসেছে। তো আমি এখানে আপনাদেরকে একবার প্লে করে দেখাবো। তো এখানে দেখুন আমার এই যে ভিডিও ক্লিপটা আমি দিয়েছি সম্পূর্ণ একদম আমার যে অ্যানিমেটটি আমার দরকার সেই অ্যানিমেট অনুযায়ী আমি এখানে ভিডিওটি বানিয়ে ফেললাম। তো এইভাবে আপনারা খুব সহজের মধ্যেই আমার আপনারা এই ধরনের এআই টকিং ভিডিওগুলি খুব সহজের মধ্যেই বানাতে পারবেন। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা একটু হেল্প হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আপনি আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।